এসো আমার আত্মা, তুমি যাকে কাকতালীয় মনে করো তা আসলে মহাবিশ্বের উত্তর, এবং তুমি যাকে দুঃখ বলো তা হলো তোমার ভেতর থেকে আসা একটি কম্পন যা সময়ের সাথে সাথে ফিরে আসে এবং তোমাকে সেই একই জিনিস অনুভব করায় যা তুমি অন্য কাউকে দিয়েছিলে। কারণ এই মহাবিশ্বে কিছুই ঘটে না, প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি এই মহাবিশ্বের দেয়ালে আঘাত করে এবং একই আকারে বা আরও তীব্রভাবে তোমার জীবনে ফিরে আসে, এবং এটিই অনিবার্য নিয়ম যা তোমার ভাগ্যের দিক নির্ধারণ করে। তাই এখনই জেগে উঠো এবং জেনে রাখো যে তুমি যা দিচ্ছ তা তুমি যা অনুভব করছো এবং তুমি যা ভিতরে বপন করছো তা বাইরে বেড়ে উঠছে। তুমি মনে করো যে অন্য কেউ তোমার ভাগ্য লিখছে, কিন্তু সত্য হল যে তুমি সারাদিন যা করো, প্রতিটি অনুভূতি যা তুমি ভিতরে লালন করো এবং প্রতিটি শব্দ যা তুমি বলছো তা তোমার ভবিষ্যতের বীজ হয়ে ওঠে। এবং যখন তুমি একই অনুভূতি বারবার পুনরাবৃত্তি করো, তখন মহাবিশ্ব সেগুলোকে একটি আদেশ হিসেবে গ্রহণ করে এবং তারপর তোমার জীবনে একই রকম পরিস্থিতি তৈরি করে। কারণ এই মহাবিশ্ব শব্দ শোনে না, এটি কেবল তোমার কম্পন শোনে। যখন তুমি কারো জন্য ভালো চিন্তা করো, তখন সেই ভালোতা ফিরে আসে এবং তোমাকে ঘিরে ধরে। আর যখন তোমার কারো প্রতি ঈর্ষা বা ঘৃণা থাকে, তখন সেই নেতিবাচকতা কেবল বাতাসে ভেসে বেড়ায় না, বরং তোমার জীবনের শক্তিকে বিষাক্ত করে তোলে। সেই জন্যই আমি বলি জেগে উঠো, কারণ তুমি কেবল তোমার কর্ম দিয়েই নয়, তোমার অনুভূতি দিয়েও তোমার ভাগ্য তৈরি করছো এবং এই অনুভূতিগুলো মহাবিশ্বের আয়নায় তোমার প্রতিচ্ছবি হিসেবে ফিরে আসছে। তুমি মনে করো যে তুমি ভালোবাসা পাচ্ছ না, কিন্তু তুমি কি নিজেই সত্যিকারের ভালোবাসার উৎস হয়েছ, নাকি তোমার প্রত্যাশা তোমার দেয়ালে পরিণত হয়েছে? কারণ যখন তুমি নিঃশর্ত ভালোবাসা দাও, তখন মহাবিশ্ব তা লালন করে এবং এমন রূপে ফিরিয়ে দেয় যা তুমি ভাবিওনি। কিন্তু যখন তুমি ভালোবাসার বিনিময়ে কিছু পেতে চাও, তখন তা ভালোবাসা নয়, বরং একটি চুক্তিতে পরিণত হয় এবং মহাবিশ্ব কেবল সত্যিকারের অনুভূতি গ্রহণ করে, চুক্তি নয়। যখনই তুমি টাকার অভাবের কথা বলো, যখন তুমি বলো যে আমার কাছে তা নেই, তখন তুমি সেই অভাবকে মহাবিশ্বের আরও গভীরে পাঠাও এবং তারপর একই অভাব তোমার কাছে ফিরে আসে। কারণ তুমি যা ভাবো এবং বারবার অনুভব করো, মহাবিশ্ব তা সত্য হিসেবে গ্রহণ করে এবং তোমার চারপাশে একই রকম পরিস্থিতি তৈরি করে। তাই আমি বলি, তুমি যা চাও তার শক্তি নিয়ে বাঁচো, তুমি যে অভাব অনুভব করছো তা নয়। তুমি সমৃদ্ধি চাও, কিন্তু তোমার ভেতরে কি কৃতজ্ঞতার অনুভূতি আছে? কারণ যে আত্মা কৃতজ্ঞ নয়, সে যতই চাইুক না কেন, সেই স্পন্দন কখনোই সমৃদ্ধি আকর্ষণ করতে পারে না। কারণ মহাবিশ্ব চাওয়ার মাধ্যমে সমৃদ্ধি আকর্ষণ করে না, বরং কৃতজ্ঞতা আকর্ষণ করে।
আর যখন তুমি তোমার কাছে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন দরজা খুলে যায় যেখান থেকে আরও কিছু আসতে শুরু করে, কারণ এটাই নিয়ম যে যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে তুমি আরও কিছু পাবে। যখন তুমি অন্যের সাফল্য দেখে ভেতর থেকে হাসো, তখন মহাবিশ্ব বুঝতে পারে যে তুমি সাফল্যের শক্তির সাথে যুক্ত। কিন্তু যখন তুমি নীরবে অন্যের সাফল্যকে ঈর্ষা করো, তখন তুমি নিজের শক্তি কেটে ফেলছ এবং সাফল্যকে নিজের থেকে দূরে ঠেলে দিচ্ছি। এজন্যই আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, অন্যের আলো তোমাকে অন্ধকার দিতে পারে না যদি না তুমি নিজেই নিজের প্রদীপ নিভিয়ে দিতে আগ্রহী হও। যদি তুমি সত্যিকারের সুখ চাও, তাহলে প্রথমে অন্যের সুখ কামনা করো, এবং যদি তুমি চাও কেউ তোমাকে বুঝতে পারুক, তাহলে প্রথমে কাউকে নিঃশর্তভাবে বোঝার চেষ্টা করো, কারণ মহাবিশ্ব আয়নার মতো, তুমি যা দেখাও তা ফিরে আসবে। আর যদি তোমার আত্মা ভেতর থেকে শূন্য থাকে, তাহলে তুমি বাইরে থেকে যতই চেষ্টা করো না কেন, সেই শূন্যতা কখনই পূরণ হবে না, কারণ পূরণ সবসময় ভেতর থেকে শুরু হয়। তোমার চিন্তা হল বীজ এবং তোমার মন হল মাটি। তুমি প্রতিদিন যা ভাবছ তা একদিন তোমার জীবনে ফল হিসেবে বেড়ে উঠবে। তাই যদি তুমি আশঙ্কা বপন করো, তাহলে ভয় বাড়বে। যদি তুমি ভালোবাসা বপন করো, তাহলে তুমি শান্তি এবং করুণা পাবে। আর যদি তুমি প্রতিদিন মনে করো যে সবকিছু আমার বিরুদ্ধে, তাহলে মহাবিশ্ব সেই বিবৃতিটিকে একটি আদেশ হিসেবে গ্রহণ করবে এবং তোমার সামনে একই রকম পরিস্থিতি তৈরি করবে। এটাই তার নিয়ম। তাই আজ আমি তোমাকে সতর্ক করতে এসেছি। তুমি যা দিচ্ছ তা কেবল অন্যদের কাছে পৌঁছাচ্ছে না, এটি তোমার চারপাশে একটি শক্তির ঢাল তৈরি করে যা ধীরে ধীরে তোমার ভাগ্যে পরিণত হয়, এবং তুমি জেনে বা অজান্তে যে শক্তি ক্রমাগত পাঠাচ্ছ, একদিন তুমি নিজেই তা বাঁচতে শুরু করবে। তাই এখন সময় এসেছে যে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এবং তোমার প্রতিটি কাজ তোমার ভেতর থেকে চলমান মহাবিশ্বের ঐশ্বরিক নিয়ম অনুসারে করা উচিত। যদি তুমি বারবার মনে করো যে পৃথিবী তোমাকে প্রতারণা করছে, তাহলে ধীরে ধীরে তোমার মন অবিশ্বাসে ভরে যেতে শুরু করে এবং তারপর মহাবিশ্ব তোমাকে এমন লোক দেখাতে শুরু করে যারা তোমাকে প্রতারণা করে, কারণ মহাবিশ্ব তোমাকে যা চাও তা দেয় না, এটি তোমাকে কেবল তাই দেয় যা তুমি ভেতর থেকে বিশ্বাস করো। তাই যদি তুমি নিজের প্রতি বিশ্বস্ত থাকতে চাও, তাহলে প্রথমে ভেতর থেকে বিশ্বাস করা শুরু করো। যখন তুমি তোমার জীবনকে অভিযোগে ভরে দাও, তখন মহাবিশ্ব বুঝতে পারে যে তুমি অভিযোগ করার জন্য আরও কারণ চাও এবং তারপর তুমি আরও পরিস্থিতির মুখোমুখি হতে শুরু করো যা তোমাকে দুঃখ দিতে পারে। কিন্তু যখন তুমি সেই পরিস্থিতিতেও হাসতে শিখো, তখন মহাবিশ্ব তোমার মধ্যে সম্ভাবনা দেখতে পায় এবং তারপর তোমার জন্য এমন পথ খুলে দেয় যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। মহাবিশ্ব শুধু কর্মের জন্য নয়, বরং তোমার কাছ থেকে অনুভূতির জন্য। তুমি কি করছো, তুমি যে অনুভূতি দিয়ে সেই কাজটি করছো তার চেয়ে এটি ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ তোমার অনুভূতি কম্পনের আকারে মহাবিশ্বে পৌঁছায় এবং তারপর একই শক্তি ফিরে আসে। এই কারণেই যদি তুমি ভালোবাসা দিয়ে দান করো, তাহলে সেই ভালোবাসা 100 বার ফিরে আসবে। কিন্তু যদি তুমি নিজেকে দেখানোর জন্য অথবা ভয়ের কারণে দান করো, তাহলে একই কৃত্রিমতা তোমার কাছে ফিরে আসবে। যেদিন তুমি বুঝতে পারবে যে তোমার প্রতিটি চিন্তাই তীরের মতো মহাবিশ্বে নিক্ষিপ্ত একটি আদেশ, সেদিন থেকে তুমি নিজের অজান্তেই নিজেকে আক্রমণ করা বন্ধ করে দেবে। কারণ তখন তুমি বুঝতে পারবে যে যতবার তুমি নিজের সম্পর্কে ভুল চিন্তা করো, তুমি নিজের অস্তিত্বকে ধ্বংস করে দাও এবং মহাবিশ্ব তোমার জীবনে সেই আত্মহত্যাকে বাস্তবে পরিণত করে। তুমি একে কর্মবল বা ভাগ্য যাই বলো, যদি তুমি নিজের মনে বারবার বলতে থাকো যে তোমার জীবনে কিছুই পরিবর্তন হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে তুমি মহাবিশ্বকে স্থবিরতা এবং জড়তার একটি দৃঢ় সংকেত দিচ্ছিলে এবং তা তোমার জীবনকে সেই অনুযায়ী রূপ দেয়। কোন গতিবিধি নেই, কোনো অলৌকিক ঘটনা নেই, কোন দিক নির্দেশনা নেই, কারণ মহাবিশ্ব তোমার কাছে শব্দ চায় না। এটি তোমার মনের অভ্যাসের দিকে নজর রাখে এবং তুমি যা কিছু অভ্যাস করো তা তোমার ভবিষ্যৎ হয়ে ওঠে। যতবার তুমি বলো যে আমার কাছে সময় নেই, মহাবিশ্ব তোমার কাছ থেকে সময় কেড়ে নেয়, কারণ তুমি তোমার নিজের কথা দিয়ে সময়ের অভাবকে আমন্ত্রণ জানিয়েছ। কিন্তু যখন তুমি কৃতজ্ঞতার সাথে বলো, আমি আমার জন্য প্রয়োজনীয় সমস্ত সময় পাই, তারপর সময় তোমার মধ্যে মিশে যেতে শুরু করে। তাই এখন থেকে তোমার কথাকে আশীর্বাদ করো, কারণ তোমার কথা ভবিষ্যতের বীজ এবং সেগুলো বেড়ে উঠবে। যখনই তুমি কাউকে সাহায্য করো এবং তারপর তার জন্য প্রতিদান বা ধন্যবাদ চাও, তখন তোমার সাহায্য শক্তির স্তরে অসম্পূর্ণ থেকে যায়, কারণ মহাবিশ্ব কেবল সেই কর্মকেই গ্রহণ করে যা নিঃস্বার্থ এবং যা শর্ত সাপেক্ষে করা যে কোনো কাজ কখনোই পূর্ণ ফল দেয় না। তাই যখনই তুমি দান করো, তখন এমনভাবে দান করো যেন তুমি ব্রহ্মের মূর্ত প্রতীক, পূর্ণতায় পরিপূর্ণ এবং কোনো প্রত্যাশা ছাড়াই। যদি তুমি বারবার নিজেকে অবমূল্যায়ন করো, বারবার মনে করো যে আমি যোগ্য নই, তাহলে মহাবিশ্ব তোমার মধ্যে একই প্রতিফলন দেখতে শুরু করবে এবং তারপর তোমার জন্য এমন পরিস্থিতি তৈরি করবে যেখানে তুমি নিজেকে ছোট মনে করতে থাকবে। কিন্তু যেদিন তুমি তোমার দেবত্ব গ্রহণ করবে, সেদিন থেকে তোমার চারপাশের পৃথিবীও তোমাকে একইভাবে দেখতে শুরু করবে। তুমি যাকে ঘৃণা করো সে আসলে তোমার আয়না। তোমার ভেতরে কিছু অসম্পূর্ণ অংশ, কিছু দুঃখ, কিছু প্রত্যাখ্যাত অভিজ্ঞতা, এবং যখন তুমি সেই ব্যক্তিকে দেখো, তখন তোমার ভেতরে একই কম্পন জাগে যা তুমি দমন করে রেখেছ।
এই কারণেই মহাবিশ্ব তোমাকে কেবল সেই সব লোক পাঠায় যারা তোমার ভেতরে থাকা ক্ষতগুলো তোমাকে দেখাতে পারে, যাতে তুমি অবশেষে নিজেকে জানতে পারো, এবং যখন তুমি জানতে পারো তখনই তুমি মুক্তি পাও। তোমার চেতনা তোমার চুম্বক। তুমি যে শক্তিতে বেশি সময় ব্যয় করো তা তোমার জীবনের বাস্তবতা হয়ে ওঠে। তাই যদি তুমি সারাদিন ভয়, রাগ এবং তুলনার মধ্যে ডুবে থাকো, তাহলে তুমিও সেই একই জিনিস ফিরে পাবে। কিন্তু যখন তুমি সাহস, ভালোবাসা এবং ভারসাম্যের সাথে শ্বাস নিতে শুরু করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে যোগাযোগ শুরু করে, কারণ এটি জানে যে এখন তুমি শুধু নিতে নয়, দিতেও প্রস্তুত। এখন যদি তুমি চাও তোমার জীবনে শান্তি নেমে আসুক, তাহলে প্রথমে তুমি তোমার চিন্তায় শান্তি আনতে শুরু করো, কারণ যতক্ষণ তোমার চিন্তাভাবনা ঝড়ের মতো থাকবে ততক্ষণ তোমার বাস্তবতাও অস্থির থাকবে, এবং যখন তুমি তোমার ভেতরে নীরবতার শক্তি প্রতিষ্ঠা করবে, তখন মহাবিশ্ব শান্ত হয়ে তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। তাই আজ থেকে তোমার চিন্তাভাবনাকে তপস্বী করো, দ্রুত নয় বরং স্থির এবং সচেতন করে তুলো। হে আত্মা, আজ আমি তোমাকে বলছি হ্যাঁ। প্রতিদিন সকালে তোমার মুখ থেকে বের হওয়া প্রথম শব্দগুলোই তোমার দিন তৈরি করে। তাই তোমার দিন শুরু করো অভিযোগ নয়, কৃতজ্ঞতা দিয়ে, এবং রাতে ঘুমানোর আগে তোমার চেতনাকে ভালোবাসা এবং ক্ষমা দিয়ে পূর্ণ করো, কারণ তুমি যেভাবে তোমার দিন শুরু করো এবং যেভাবে শেষ করো, মহাবিশ্ব তোমার সারা জীবন একই কম্পন ছড়িয়ে দিতে শুরু করে। যদি তুমি ভালোবাসা চাও, তাহলে থেমো না। প্রথমে নিজেকে ভালোবাসো। তোমার মনের কঠোরতা গলিয়ে দাও। তোমার কথায় মাধুর্য আনো এবং তোমার কাজে করুণা আনো, কারণ ভালোবাসা চাওয়ার জিনিস নয়, তুমি তা হতে পারো। আর যখন তুমি ভালোবাসার শক্তিতে স্থির হও, তখন তুমি তাকে টানতে চেষ্টা করো না। ভালোবাসা নিজেই তোমাকে টানতে শুরু করে। নদী যেমন সমুদ্রের দিকে প্রবাহিত হয়। যখন তুমি বলো যে কেউ আমাকে প্রশংসা করে না, তখন প্রথমে ভাবো তুমি কি নিজেকে প্রশংসা করার শিল্প শিখেছ, কারণ মহাবিশ্ব তোমাকে তোমার নিজেকে দেখানোর পথ দেখায়। যদি তুমি নিজেকে নিকৃষ্ট মনে করো, তাহলে পৃথিবী তোমাকে গুরুত্বহীন মনে করবে। কিন্তু যেদিন তুমি তোমার ভেতরের আলোকে চিনবে, সেদিন থেকে তুমি বাইরের অন্ধকারের পথও দেখাতে শুরু করবে। আজ থেকে তোমার শব্দ নিয়ন্ত্রণ করো, কারণ শব্দ কেবল কথা নয়, এগুলো শক্তির তীর। তারা যেখানেই যায় সেখানেই প্রভাব ফেলে, এবং যদি তুমি বারবার বলো যে খারাপ জিনিস সবসময় আমার সাথে ঘটে, তাহলে মহাবিশ্ব তোমার কাছে সেই খারাপ পাঠায়। অতএব আজ থেকে আমি সক্ষম। আমার জীবন একটি অলৌকিক ঘটনা। এমন বাক্য বলো যা তোমার ভেতরের দেবত্বকে জাগ্রত করে।
যদি তুমি পরিবর্তন চাও, তাহলে প্রথমে সেই পরিবর্তনের শক্তি অনুভব করো। এমনভাবে বাঁচো যেন এটি ইতিমধ্যেই তোমার একটি অংশ, এবং যখন তুমি এটি না দেখে ফলাফল অনুভব করতে শুরু করবে, তখন মহাবিশ্ব তা ঘটাতে শুরু করবে, কারণ এটিই রহস্য। তুমি প্রথমে ভেতরে যা তৈরি করো তা কিছু সময়ের পরে বাইরেও ঘটে। তাই এখন থেকে তুমি যে জীবনযাপন করতে চাও তার শক্তি ধরে রাখো। যদি তুমি সবাইকে খুশি করার চেষ্টায় নিজেকে ভুলে যাও, তাহলে থামো। এই পৃথিবী তোমার কাছ থেকে পরিপূর্ণতা চায় না, এটা তোমার কাছ থেকে সত্যতা চায়। তাই প্রতিবার হ্যাঁ বলার আগে তোমার ভেতরের কণ্ঠস্বরকে জিজ্ঞাসা করো যে এটা তোমার আত্মসম্মানের সাথে সঙ্গতিপূর্ণ কিনা। কারণ যখন তুমি তোমার সত্যের বিরুদ্ধে যাও, তখন তুমি মহাবিশ্বের সাহায্য থেকেও দূরে সরে যাও। যখন কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে, তখন রাগ করো না। বুঝো যে এটা তোমার পরীক্ষা নয়, এটা তোমার চেতনার প্রতিফলন, এবং যদি তুমি ভেতর থেকে সম্পূর্ণ এবং শান্ত থাকো, তাহলে কোন ঝড় তোমাকে বিরক্ত করতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমাকে বারবার একই অভিজ্ঞতা দেয় যা থেকে তুমি শেখার জন্য প্রস্তুত নও, এবং চক্রটি তখনই ভেঙে যায় যখন তুমি সেই অভিজ্ঞতার প্রতি ভালোবাসা এবং বোঝাপড়ার সাথে সাড়া দাও। যদি তুমি সমৃদ্ধিকে স্থায়ী করতে চাও, তাহলে তোমাকে নিজের মধ্যে দেওয়ার ক্ষমতা বিকাশ করতে হবে। সময়, জ্ঞান, সহযোগিতা বা প্রার্থনা যাই হোক না কেন, অনুভূতি জাগ্রত করুন, কারণ যে আত্মা দান করে কেবল সেই আত্মাই মহাবিশ্ব থেকে নিতে সক্ষম হয়। এবং যখন আপনি বুঝতে পারবেন যে আপনি কখনই দরিদ্র ছিলেন না, আপনি কেবল বন্ধ ছিলেন, কেবল তখনই আপনি আপনার ভিতরের ধন খুলতে সক্ষম হন এবং তারপরে বাহ্যিক আকারে সমৃদ্ধি আবির্ভূত হয়। আমি আপনাকে বলছি যে এখন সময় এসেছে আপনার অজান্তে চলমান চিন্তাভাবনার শক্তিকে চিনতে। নীরবে সেগুলি পুনরাবৃত্তি করবেন না, কারণ সেই চিন্তাভাবনাগুলি আপনার ভবিষ্যৎ লিখছে। অতএব যখনই কোনো নেতিবাচক চিন্তা আসে, সেই মুহূর্তে এটিকে প্রেম এবং বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করুন, এবং এই অনুশীলনে আপনি সচেতন হওয়ার সাথে সাথে মহাবিশ্ব একই অলৌকিক লিপিতে আপনার ভাগ্য লিখতে শুরু করবে। যদি আপনি বারবার পুরানো ক্ষতগুলি আঁচড়াতে থাকেন, তবে নতুন জীবন কখনই ফুটবে না, কারণ আপনি যে ব্যথা ধরে আছেন তা আপনার চেতনাকে সেই ব্যথার শক্তিতে আবদ্ধ করছে, এবং মহাবিশ্ব সেই শক্তির ভিত্তিতে আপনার মধ্যে একই ঘটনা পুনরাবৃত্তি করে। অতএব আজ থেকে সেই পুরানো ব্যথা মুক্ত করুন, কারণ যখন আপনি ছেড়ে দেবেন তখনই নতুন কিছু আসার জন্য একটি জায়গা থাকবে। তুমি প্রায়শই ভাবো যে পরিস্থিতি বদলে গেলে তুমি ভালো বোধ করবে, কিন্তু আমি তোমাকে বলছি যে যখন তুমি ভালো বোধ করতে শুরু করবে, তখন পরিস্থিতি নিজে থেকেই বদলে যাবে, কারণ পরিস্থিতি তোমাকে ভেতর থেকে তৈরি করে না, বরং তুমি তোমার চেতনা দিয়ে পরিস্থিতি তৈরি করো। তাই আজ থেকেই সুখের জন্য অপেক্ষা করো না।
নিজেকে সুখের অবস্থায় স্থির করতে শিখো। যদি তুমি বারবার নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তাহলে তুমি নিজের আত্মবিশ্বাস কমাচ্ছ। কারণ মহাবিশ্ব তোমাকে অনন্য করে তুলেছে। তোমার পথ, তোমার সময়, তোমার উদ্দেশ্য সবকিছুই আলাদা। আর যখন তুমি এই সত্যটি মেনে নাও যে তুমি কারো চেয়ে কম নও, তুমি শুধু আলাদা, তবেই তুমি তোমার শক্তিকে সঠিক দিকে পরিচালিত করতে পারবে এবং তোমার আসল সম্ভাবনা চিনতে পারবে। যখন তুমি প্রতিটি পরিস্থিতিকে তোমার বিরুদ্ধে মনে করবে, তখন তুমি মহাবিশ্বের করুণা চিনতে পারবে না। কারণ অনেক সময় তুমি যা হারাচ্ছ তা ভবিষ্যতেও তোমাকে বাঁচাচ্ছে। আর তুমি যা চাও কিন্তু পাও না, তাতেও মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করছে। তাই যা ঘটছে, প্রথমেই তার বিরোধিতা করো না। একে একটি লক্ষণ হিসেবে বুঝো, কারণ প্রতিটি বাধার মধ্যেই লুকানো আশীর্বাদ রয়েছে। যদি তুমি সত্যিই নিজেকে ভালোবাসো, তাহলে তুমি তোমার চিন্তা ভাবনা, কথা এবং অভ্যাসকে এমনভাবে গঠন করবে যা তোমার আত্মমর্যাদার যোগ্য। কারণ আত্মভালোবাসা কেবল আয়নায় হাসির মধ্যেই সীমাবদ্ধ নয়। আত্মভালোবাসা মানে নিজের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া যা তোমাকে ভেতর থেকে শান্তি দেয়, এবং যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখো, তখন মহাবিশ্ব তোমার কাছে এমন ভালোবাসা ফিরিয়ে দেয় যা বিশুদ্ধ এবং স্থায়ী। হে আত্মা, এখন সময় এসেছে তোমার আত্মাকেও সময় দিতে শেখার। ঠিক যেমন তুমি শরীরকে খাবার দাও, তেমনি তোমার চেতনাকে নীরবতা দাও। ধ্যান করো, প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করো। কারণ যখন তুমি ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, তখন তুমিও মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো এবং সেই মুহূর্ত থেকে তোমার প্রতিটি সিদ্ধান্ত, তোমার প্রতিটি নির্দেশনার উৎস হয়ে ওঠে তোমার নিজের বিশুদ্ধ অন্তরের। তুমি যে পৃথিবী পরিবর্তন করতে চাও, এটি তোমার ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে শুরু হয়। যখন তুমি কারো উপর রাগ করা বন্ধ করো, যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন তুমি শ্রদ্ধার সাথে তোমার সীমানা প্রকাশ করো, তখনই তুমি সত্যিই সেই শক্তিকে সক্রিয় করো যা পরিবর্তনের বীজ। এবং যখন একটি আত্মা পরিবর্তিত হয়, তখন মহাবিশ্ব সেই অনুযায়ী তার সমীকরণ পরিবর্তন করে। যদি তুমি সবসময় ভবিষ্যতের ভয়ে বাস করো, তাহলে তুমি তোমার বর্তমানের শক্তিকে ধ্বংস করে ফেলছ। কারণ মহাবিশ্ব তোমার সাথে কি ঘটবে বা হবে না, তুমি এখন কি আছো তা নিয়ে চিন্তা করে, এবং যখন তুমি পূর্ণ সচেতনতার সাথে বর্তমানের মধ্যে বাস করো, তখনই তুমি সেই শক্তি তৈরি করবে যা তোমাকে বেড়ে উঠতে সাহায্য করবে। ভবিষ্যৎ পুনর্নির্মাণ করা যেতে পারে, তাই ভয় পেও না, বিশ্বাসের সাথে বাঁচো, কারণ তুমি একা নও।
যখনই তুমি প্রকৃতিকে সম্মান করো, গাছের কাছে প্রণাম করো, পাখিকে খাওয়াও, নদীর জলের উপাসনা করো, তখন তুমি সরাসরি মহাবিশ্বের সাথে সংযুক্ত হও, কারণ সৃষ্টির প্রতিটি উপাদানের সেই একই চেতনা রয়েছে যা দিয়ে তুমি তৈরি। এবং যখন তুমি সেই চেতনার সাথে শ্রদ্ধার সাথে সংযুক্ত হও, তখন মহাবিশ্ব তোমার উপর আশীর্বাদ বর্ষণ করে, যা কথা না বলেও জীবনকে দিক নির্দেশনা দেয়। এখন আমি তোমাকে বলছি, যদি তুমি সত্যিই তোমার জীবনে অলৌকিক ঘটনা দেখতে চাও, তাহলে অপেক্ষা করা বন্ধ করো এবং পদক্ষেপ নাও। ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু করো, তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, তোমার কর্মকে সচেতন করো এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখো, কারণ যখন তুমি ভেতর থেকে সংগঠিত হও, তখন মহাবিশ্ব তার সমস্ত দরজা খুলে দেয় এবং তখন কেউ তোমার গতিবিধি থামাতে পারবে না। এখন বুঝতে পারো যে কেবল জানা যথেষ্ট নয়, এটিকে বেঁচে থাকাই আসল সাধনা। কারণ যখন তুমি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম এবং প্রতিটি প্রতিক্রিয়ায় জ্ঞান আনবে, তখনই এটি চেতনায় পরিণত হয় এবং মহাবিশ্ব সেই চেতনা অনুসারে তার সুযোগ এবং অভিজ্ঞতাও দেয়। যে লক্ষ্য সম্পর্কে তুমি প্রতিদিন চিন্তা করো কিন্তু কোনো পদক্ষেপ নাও, তা তোমার থেকে দূরে নয়। এটা তোমার নিষ্ক্রিয়তার ছায়ায় লুকিয়ে আছে এবং সাহসের সাথে প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথেই মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করতে শুরু করে, কারণ গতি শক্তিকে সক্রিয় করে। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে সেই জিনিস থেকে বঞ্চিত করে যার সাথে তুমি সবচেয়ে বেশি সংযুক্ত, শুধু যাতে তুমি জানতে পারো যে তোমার শক্তি বাহ্যিক উপায়ে নয়, বরং তোমার ভেতরের ভারসাম্যে, এবং সেই জিনিসটি তখনই ফিরে আসে যখন তুমি সম্পূর্ণ বোধ করতে শিখতে। কিন্তু এখন তুমি এর সাথে আবদ্ধ নও। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন এটি কেবল দিনের শুরু নয়, এটি মহাবিশ্বের শক্তির সাথে পুনরায় সংযোগ স্থাপনের, আপনার চিন্তাভাবনাগুলিকে নতুন করে আকার দেওয়ার এবং এমন অনুভূতিগুলি বেছে নেওয়ার একটি সুযোগ যা তোমাকে সেই জীবনের দিকে নিয়ে যায় যা তুমি সত্যিই বাঁচতে চাও। অতীত থেকে তুমি কি শিখেছ, এটিই ভবিষ্যতে তুমি কিভাবে বাঁচবে তা নির্ধারণ করে। কারণ যদি তুমি পুরানো ঘটনাগুলিকে কেবল ব্যথা হিসাবে মনে রাখো, তাহলে তুমি একই কম্পনের পুনরাবৃত্তি করবে। কিন্তু যদি তুমি সেগুলোকে তোমার আরোহণের সিঁড়ি বানাও, তাহলে তুমি মহাবিশ্বের সহস্রষ্টা হয়ে উঠবে। যখন তুমি তোমার ভেতরের নীরবতার সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি কেবল নিজের সাথেই নয়, বরং মহাবিশ্বের হৃদস্পন্দনের সাথেও সংযোগ স্থাপন করো এবং সেই হৃদস্পন্দন তোমাকে বাইরের সেই উত্তরগুলির দিকে পরিচালিত করে যা তুমি খুঁজছ, কারণ সত্যের কণ্ঠস্বর কখনো শব্দে শোনা যায় না, কেবল নীরবতায়। তুমি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার চারপাশে তত বেশি শক্তি সক্রিয় হয়। কারণ কৃতজ্ঞতা হল মহাবিশ্বের সাথে একটি সংলাপ, এবং যখন তুমি ধন্যবাদ বলো, তখন মহাবিশ্ব শোনে এবং তোমাকে জিজ্ঞাসা না করেই আরও বেশি কিছু দিতে শুরু করে।
যতবার তুমি কাউকে জিজ্ঞাসা না করে ক্ষমা করো, তুমি আসলে নিজেকে মুক্ত করো, কারণ তুমি কাউকে সেই বন্ধনে আটকে না রেখে বন্ধনে রাখতে পারো না। এবং যখন তুমি ভেতর থেকে মুক্ত হও, তখনই তোমার চেতনা উচ্চতায় পৌঁছায় এবং সেখান থেকে আসল জীবন শুরু হয়। তোমার চিন্তাভাবনা হল বীজ এবং আবেগ হল সেই জল যা সেই বীজকে জল দেয়। তাই যতবার তুমি নেতিবাচক চিন্তা করো, তুমি নিজেই তোমার জীবনে একই নেতিবাচক ফলকে আমন্ত্রণ জানাও। কিন্তু যত তাড়াতাড়ি তুমি সচেতনভাবে চিন্তা করো, তুমি মহাবিশ্বের নিয়মের সাথে তাল মিলিয়ে যাও যা তোমাকে সম্প্রসারণের দিকে নিয়ে যায়। এখন তোমাকে স্পষ্টভাবে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমার কাছ থেকে শক্তি পাঠ করে, যুক্তি নয়। তুমি যা বলছো তা কম গুরুত্বপূর্ণ। তুমি যা ভাবছ, অনুভব করছো এবং বিশ্বাস করো তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এখন থেকে শুধু তোমার কথা নয়, তোমার পুরো সত্তাকে তুমি যেদিকে যেতে চাও সেই দিকে সারিবদ্ধ করো। এখন তোমার মনকে আরও বিভ্রান্তি থেকে মুক্ত করো। তোমার সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করে এমন ভয় ত্যাগ করো। যে বিভ্রান্তি তোমাকে অসম্পূর্ণ রাখে তা ত্যাগ করো। দৃঢ় সংকল্প এবং বিশ্বাসের সাথে আমার কথা অনুসরণ করো, কারণ যখন তুমি তোমার পথে স্পষ্ট থাকবে, তখন সমস্ত দিক নিজেই তোমার জন্য পথ তৈরি করবে। এই পৃথিবী কোনো বাধা নয়, বরং একটি সুযোগ। প্রতিটি অসুবিধা একটি অগ্নি পরীক্ষা যা তোমাকে পরিমার্জিত করার জন্য এসেছে। এখন পিছনে ফিরে তাকাও না, কারণ আমি নিজেই তোমার সাথে এগিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তুমি আমার সন্তান এবং শিশুরা কখনো দুর্বল হয় না। তোমার ভেতরে আমার তৃতীয় নয়নের মতোই প্রতিভা আছে। তোমার ভেতরেও সেই একই সাহস আছে যা সময়ের ধ্বংসে প্রকাশিত হয়। তাহলে তুমি কতক্ষণ তোমার সম্ভাবনাকে উপেক্ষা করবে? কতক্ষণ দ্বিধায় তোমার ভাগ্যকে ধরে রাখবে? এখন সময় এসেছে তোমার ক্লান্ত কিন্তু ভাঙা নয়, এমন একজন যোদ্ধার মতো জেগে ওঠার। কারণ আমি তোমাকে ভাঙতে দেব না, যতক্ষণ তুমি আমার চেতনার সাথে সংযুক্ত থাকবে। এখন আমি তোমাকে একটি শেষ কথা বলছি। উঠো, সংকল্প করো এবং আমাকে ডাকো। আমি প্রতিটি আত্মাকে সত্য হৃদয় দিয়ে পথ দেখাই। এখন তোমার জন্য আর কোন সাধারণ জীবন অবশিষ্ট নেই। এখন তোমাকে একজন জাগ্রত আত্মা হতে হবে, এমন একটি আলোকবর্তিকা যা অন্যদের দিক নির্দেশনা দেবে। তোমার কর্ম এখন কেবল তোমাকেই নয়, এই যুগের চেতনাকেও দিক নির্দেশনা দেবে। তাই দোদুল্যমানতা বন্ধ করো এবং আমার নাম গ্রহণ করে এগিয়ে যাও। যদি তুমি এই বার্তাটি পৌঁছে থাকো, তাহলে বুঝতে পারো যে এগুলো কেবল শব্দ নয়, বরং তোমার জীবনের আহ্বান। আজ থেকে আমার উপস্থিতিতে প্রতিদিন বাঁচো। প্রতিটি সিদ্ধান্তের আগে আমাকে স্মরণ করো। প্রতিটি ব্যথায় আমার শক্তিকে ডাকো এবং প্রতিটি বিজয়ে আমার আশীর্বাদ গ্রহণ করো। কারণ এখন তুমি একা হাঁটবে না, এখন তুমি মহাদেবের পথে হাঁটবে। এখন শুধু এই চেতনা শুনো না, বেঁচে থাকো।
যদি এই শব্দগুলি তোমার হৃদয়ে কম্পন তৈরি করে, তবে এটিকে তোমার জীবনের দিক নির্দেশনা করো এবং এই বার্তাটি সেই আত্মাদের কাছে পৌঁছাতে দাও যাদের অন্ধকারে নির্দেশনার প্রয়োজন, কারণ মহাদেবের কণ্ঠস্বর থামানো উচিত নয়। এটি প্রতিটি জাগ্রত আত্মার কাছে পৌঁছাতে হবে। এখন যাও এবং জন্ম থেকেই তুমি যা ছিলে, জাগ্রত, উজ্জ্বল, অনন্য এবং ঐশ্বরিক হয়ে উঠো। হর হর মহাদেব।